ইংল্যান্ড সিরিজ চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ পড়েছেন, রঞ্জিতে দেখা যাবে সিরাজকে। বর্ডার গাভাস্কার ট্রফিতে হারের পর দেশের হয়ে খেলা ক্রিকেটারদের জন্য কড়া পদক্ষেপ নিয়েছে বিসিসিআই। বোর্ডের তরফে জানানো হয়েছে, আন্তর্জাতিক ক্রিকেটে না থাকলে ঘরোয়া ক্রিকেটে খেলতে হবে সিনিয়র ক্রিকেটারদের। এরপরে রোহিত শর্মা, রবীন্দ্র জাদেজা, ঋষভ পান্ত সহ একাধিক ক্রিকেটারের রঞ্জিতে খেলার খবর মিলেছে। তবে জল্পনা উঠেছে, মোহাম্মদ সিরাজকে কি হায়দ্রাবাদের হয়ে খেলতে দেখা যাবে? এ বিষয়ে এখনও কোনো আপডেট দিতে পারেনি হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশন। আগামী 23শে জানুয়ারি থেকে শুরু হতে চলা রঞ্জি ট্রফির ম্যাচে হিমাচল প্রদেশের বিপক্ষে সিরাজের উপস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে। দলের ম্যানেজমেন্টের এক সদস্য জানিয়েছেন, আমরা এখনও কোনো আপডেট পাইনি, সিরাজ সম্পর্কে এইচএফসি থেকে কোনো তথ্য দেওয়া হয়নি। সদ্য শেষ হওয়া বর্ডার গাভাস্কার ট্রফিতে দুর্দান্ত পারফরমেন্স করেছেন মোহাম্মদ সিরাজ। তবে তারকা স্পেশারকে আসন্ন চ্যাম্পিয়ন ট্রফি ও ইংল্যান্ডের বিপক্ষে তিনটে ওডিআই ম্যাচের জন্যও দল অন্তর্ভুক্ত করা হয়নি। নতুন বলে কার্যকারিতা বিবেচনা করে ম্যানেজমেন্টের তরফে বেছে নেওয়া হয়েছে আর্শদীপকে। শামি, আর্শদীপ ছাড়াও দলে বুমরা রয়েছেন। ইংল্যান্ড সিরিজে তিনি ফিট না হলে খেলানো হবে হর্ষিত রানাকে। সিরাজের বাদ পড়া প্রসঙ্গে ভারত অধিনায়ক রোহিত শর্মা জানান, সিরাজের কার্যকারিতা মূলত নতুন বলে বেশি, ওকে বাদ দিতে হয়েছে, এটা দুর্ভাগ্যজনক। আমাদের দলে এমন কোনো খেলোয়াড় দরকার যারা নতুন বলে মাঝের ওভারে এবং ডেথ ওভারে কার্যকর ভূমিকা নিতে পারবে। সেই অনুযায়ী আমাদের দল তৈরি করা হয়েছে। বিজিটিতে 5টি টেস্ট ম্যাচে 20 উইকেট নিয়েছেন সিরাজ।